Hey everyone, good morning. Sahanaj লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। সকালবেলা ঘুম থেকে উঠে এসেছিলাম বাথরুমে, বাট বাথরুম দেখে আমি পুরো হতভম্ব হয়ে গেছি, কেননা এর আগে আমি অনেক দিনই বাড়ি ছাড়া প্রায় 10 দিন, কোনো কোনো বার 15 দিনও থেকেছি, বাট এসে বাথরুমটা কিন্তু এমন দেখিনি। এবারে দেখছি তোমার ঘুম থেকে উঠে, যেহেতু আমরা একটু লেট করে উঠি, তো পাখি কোথা থেকে এক গাদা খড়কুটো এনে তোমার জানালাতে রেখেছে, নিচে ফেলেছে, আর অ্যাডজাস্ট ফ্যানের ওই যে গোল জায়গাটা, তো ওখানটায় পুরো ভর্তি করে রেখেছিল। তো যাই হোক, সেগুলো পরিষ্কার করে দেন আমি রান্না করে নিয়েছি। এক জায়গায় আমাদের বেরোনোর আছে, যে কারণে একটু তাড়াহুড়ো করেই রান্না করেছি বলে রান্না বান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো এখানে করলা দিয়েছিলাম ভাতে সেদ্ধ করতে, তো সেটাই মাখা হয়েছে। আর এখানে এই যে দেখো ডাটা দিয়ে কুমড়ো দিয়ে আলু বেগুন পটল মানে অনেক কিছু দিয়ে একটা সবজি বানানো হয়েছে। আর কালকে রান্না হয়েছিল মাছ, তো সেই মাছ এখানে এক পিস মতো রয়ে গেছে। এই মাছটার এ বলবে যে তুমি নাও, ও বলবে যে তুমি নাও, মানে কেউ আর খেতে চাইবে না, যেহেতু কালকের রান্না হয়ে গেছে সেই কারণে। আর এখানে করেছিলাম চিকেন, আজকে একটু অন্য রকমভাবে করেছি চিকেন। অন্যরকম কেন বলছি, এই যে ক্যাপসিকাম দিয়ে। আমি প্রথম দিকে তো চিকেন খালি রান্না করতাম, এদিকে মাঝে দু একদিন একটু আলু দিয়েও রান্না করেছি, বাট এই ক্যাপসিকামটা ফ্রিজে ছিল, তো এটা নষ্ট হয়ে যেত বলে ভাবলাম যে চলো ক্যাপসিকাম দিয়েই রান্না করে ফেলি। আর ক্যাপসিকাম দিয়ে কিন্তু খেতে বেশ ভালো লাগছিল, ক্যাপসিকামের ফ্লেভারটা পুরো চিকেনে ছড়িয়ে গেছিলো, আমার কিন্তু বেশ ইউনিকই লেগেছে। আর তার সঙ্গে এখানে কেটেছিলাম স্যালাড। তো এই হয়েছে আজকের রান্না বান্না। এখন আহিলকে খাইয়ে দেব, খাইয়ে তারপরে ঘরের যা কাজবাজ আছে ঘরদোর গুছিয়ে তাড়াহুড়ো করে এখন বেরোবো। কোথায় চলো বলেই দিই, একটুখানি আহিলের স্কুলে। তো তেমনটাই আমাদের প্ল্যান ছিল, মানে আমারও যাওয়ার কথা ছিল। তো হঠাৎ করে এত রৌদ্র, বাইরে বেরিয়ে দেখি মানে প্রচণ্ড রৌদ্র, সেই কারণে আমি ভাবলাম আমি আর গিয়ে কি করব, আমি তো দু একদিন ঘুরে এসেছি, তো আমি আর যাইনি। তো দেখো আহিলের বই খাতা, এই যে এটা ম্যাথসের, তারপরে সমস্ত কিছু দিয়ে দিয়েছে। আর ওর ক্লাস হচ্ছে স্মার্ট, মানে যেটাকে আমরা বলি ইউকেজি, তো ওটাকেই ওরা ওখানে বলছে স্মার্ট। আর তার সঙ্গে তোমার রঙের বই দিয়েছে। এই যে এখানে দেখো অনেক কার্ডস রয়েছে, কার্ডস মানে কার্ডসে অনেক কিছু রয়েছে, তোমার অপোজিট ওয়ার্ড রয়েছে, তারপরে প্রিপোজিশন রয়েছে, তারপরে তোমার আমি যদিও এখনও দেখিনি ন্যাশনাল অ্যানিম্যাল, ন্যাশনাল ফ্লাওয়ার এগুলো রয়েছে। বাচ্চাদের কার্ড দিলে দেখবে ওগুলো দেখে পড়তে একটু বেশি মানে উৎসাহী হয়। আর এই যে বক্সটার মধ্যে এখানে কিন্তু ওর সমস্ত বুকস রয়েছে, তবে হিন্দি সম্ভবত ওই বইটা এখনও মানে দেয়নি বা হয়তো বা ছিল না, এটা পরে দেবে। আর আজকে কিন্তু বই দেওয়ার ডেট ছিল না, বই দেওয়ার ডেট ছিল তোমার এখনও মোটামুটি 4-5 দিন পর। তো 4-5 দিন পর হিসাব করে দেখলাম আহিলের পাপা তখন থাকবে না, স্কুল চলে যাবে। তো সেই কারণে আমি বললাম যাও তুমি একবার ঘুরে এসো, যদি দেয় তো ভালো, আর যদি না দেয় তাহলে আর কি আমি আহিলকে নিয়ে যাব, দিয়ে নিয়ে আসবো। তো গিয়েও বলেছে তো না, ওদের ব্যবহার নাকি খুবই ভালো, ওরা দিয়ে দিয়েছে। তো দেখো এগুলো বইয়ের সঙ্গে মলাট টলাট যত যা সব দিয়ে দিয়েছে। এই যে এগুলো তোমার বিপরীত শব্দ রয়েছে, এক পেজে হয়তো হ্যাপি রয়েছে, পরের পেজে হয়তো স্যাড রয়েছে। তো এইরকম টাইপসের কার্ডসগুলো। আহিল তো বই খাতা প্রচুর ছেড়ে, তো ওকে আমি সেটাই বলা বলি করছিলাম যে এই বইগুলো যেন ছিঁড়ো না, এগুলো ছিঁড়লে আর পাওয়া যাবে না। তো যাই হোক, একটা দায়িত্ব মানে প্রচণ্ডই বেড়ে গেল এখন থেকে পড়ানো। আগে তো নিজের ইচ্ছে হতো, হয়তো যেদিন শরীরটা ভালো থাকতো সেদিন বসতাম, কোনো দিন ইচ্ছে হলো না সেদিন হয়তো ওকে পড়াতাম না, বাট এখন আর সেটা করলে হবে না। এপ্রিলের ফার্স্ট উইক থেকেই ক্লাস শুরু, তো সেই মতো ওকে আমি পড়াবো। মানে এখনও যেহেতু দেরি আছে কিছুদিন, তো আমি বাড়িতেই ভাবছি ওকে অনেক কিছু প্র্যাকটিস করিয়ে নেব। তো এই কার্ডসগুলো পেয়ে আহিল এত খুশি, তো আমি না কার্ডসগুলোকে লুকিয়ে রেখেছি, ও ছিঁড়ে টিড়ে ফেলবে সেই কারণেই। আর এই যে এখানে রয়েছে বই, ওই যে স্মার্ট, দেখো স্মার্ট মানে হচ্ছে ইউকেজি, ওর মলাট লাগাতে হবে, স্টিকার দিয়েছে, ওতে নাম লিখতে হবে। এখনও ড্রেস দেওয়া বাকি রয়েছে, ওর মাপটা নিয়ে নিয়েছে, ড্রেস দেবে স্কুল শুরু হবার আগে। আজকে ছবি নিয়েছে ওর পাসপোর্ট সাইজ, স্ট্যাম্প সাইজ, তোমার আইডেন্টি কার্ড বানানো হবে তো সেখানেই। আর এই যে ওর পাপা ওকে বলছিল যে কি করে কি হয়, দেখো পুরো বই ইংলিশে, কোনো মানে বাংলার কোনো একটা অক্ষরও নেই। তো যাই হোক, আমরা কি পড়েছি ছোটোবেলায়, আমরা বাংলা ইংলিশ তো বুঝতামই না, আর এখনকার সমস্ত বাচ্চা কাচ্চাই মানে ইংলিশে এত অ্যাডভান্স হয়ে যাচ্ছে, আর সেটার দরকারও রয়েছে। কেননা তোমার যত কম্পিটিটিভ এক্সাম বলো যাই বলো না কেন, সমস্ত কোশ্চেন প্যাটার্ন সবই কিন্তু ইংলিশে। তো যে কারণে আমরা অনেকটাই দুর্বল ইংলিশে, আমাদের ছোট থেকে ইংলিশটা সেভাবে রপ্ত করিনি বা করতে পারিনি, বাড়ি থেকেও করানো হয়নি বা আমরা নিজেরাও করিনি, সেই কারণে কিন্তু আমরা ইংলিশ তারপরে ম্যাথস এগুলো দেখলে কিন্তু প্রচণ্ড ভয় পাই। তো সেই ভয়টা যাতে কাটাতে পারে সেই কারণে এখনকার বাচ্চাদের কিন্তু ছোট থেকে ইংলিশটা প্রপারলি শেখানো হয়। তো দেখো, আর স্মার্ট ক্লাসে আমি যেগুলো দেখলাম পাতা উল্টে উল্টে, আহিলের ম্যাক্সিমামটাই ও 80%ই ওর জানা। ধরো ও স্কুলে ওকে আমি ভর্তি করিনি ঠিকই, কিন্তু বাড়িতে ওকে আমি যতটা পড়িয়েছি যথেষ্ট এনাফ, মানে ওর বয়সের চাইতে ওকে আমি অনেকটাই বেশি করিয়েছি। এই যে যেগুলো দেখো বইয়ে দেওয়া আছে A to Z, এগুলো তো কবেই শিখে গেছে, 1 থেকে 100, 1 থেকে 100, স্পেলিং করে লেখাও কিন্তু সমস্তটাই জানে। তো আমি সেটাই বলছিলাম যে ওর কোনো অসুবিধা হবে না, ওকে আমি ইংলিশে রিডিং পড়িয়ে পড়িয়ে পড়াচ্ছি এখন, যেহেতু ওর ফার্স্ট টাইম, তো একটুখানি মাঝে মাঝে বেঁধে যাচ্ছে।
তো ওর পাপা এখন একটুখানি দেখিয়ে দিচ্ছিল, কেননা ও আজকে রাত্রে স্কুল বেরিয়ে যাবে, তো একটুখানি বুঝিয়ে দিচ্ছিল আর কি। আর রাত্রিবেলা আজকে এমন একটা কাণ্ড ঘটিয়েছে আহিল, এক এক সময় এমন বড় কোনো হয়তো ক্ষতি করে ফেললো, কোনো জিনিস ভেঙে ফেললো, কাঁচ ভেঙে ফেললো বা এটা করলো, তখন না ও হাসি মুখে থাকে, এতটাও ভয় পায় না।
তো যাই হোক, কেমন কি করে দেখা যাক। নতুন একটা জার্নি আমার শুরু হলো বলতে পারো। আমারই বলছি, কেননা ওর পাপা আর কদিন থাকবে, আমাকেই দেখাতে হবে, পড়াশোনা করাতে হবে।
আবার এক এক সময় সামান্য হয়তো একটু কিছু করলো, তারপরে ভয় পেয়ে এমন কাদা কাঁদবে, আমি তো রীতিমতো দেখে হাসতে থাকি যে এরমটা কেন। তো আজকে রাত্রেও তোমার সেরম একটাই জিনিস ঘটিয়েছে। আমি তো রান্নাঘরে ছিলাম, রান্নাঘর থেকে শুনে তোমার ভয় পেয়ে ছুটে গেছিলাম ঘরে। তো কি ঘটিয়েছে তোমরাই দেখো।
কি হয়েছে? কি করে ছিঁড়ল? Come here, sit down, sit down. এই যে, তো যাই হোক, এই যে মশারিটা টাঙাচ্ছিলাম, ওই যে দেখছো মশারির দড়িটা পুরো
এই টাকা থেকে ছিঁড়ে ছিঁড়ে দিয়েছে, আমার গলা থেকে পড়েছিলাম, দিয়ে ছিঁড়ে গেছে।
মশারির উপর পড়েছিলাম। তো যাই হোক, ও মশারির উপর পড়েছে আর টান লেগে ধরো মশারির দড়িটা খুলে গেছে। তা আমি ছিলাম রান্নাঘরে, ওর কান্না শুনে রীতিমতো ছুটে এসেছি। এসে দেখি এই অবস্থার, এই কারণে এই জন্য কান্না করছে। ঠিক আছে, ওটা আমি ঠিক করছি, এই দিকটা টাঙাও। তো মশারি আহিল আর আমি দুজনাতে কিন্তু ভাগ করে টাঙাই। এই যে দুই দিক দেখছো, এই দুই দিক আমার দায়িত্ব আর ওই দুই দিক হচ্ছে ওর দায়িত্ব, যে দুই দিক ও হাত পায়। তো এইদিকে আমি টাঙাতে টাঙাতে ওইদিকে ও টাঙিয়ে দেয়, তাহলে তাড়াতাড়ি হয়ে যায় এই আর কি। তো দেখো এখন ঘুমোবো, এখন অনেকটাই রাত্রি।
বুঝতে ক্ষেত্রে লাগাতে আমি কিছু বুঝতে পারছি।
ঠিক আছে, তোমাকে বুঝতে হবে না। তো চলো এখন শোবো। এই যে এখন অনেকটা রাত্রি, প্রায় বোধ হয় 11টা বাজতে যায়। হ্যাঁ, 11টা বাজতে যায়। এখন শোবো তো বলছি, বাট শুতে গিয়ে আবার মোবাইলটা হাতে নেব, আবার হয়তো ওখানে 1 ঘন্টা লেট হবে। আর আজকে না দুধ জাল করতেই ভুলে গেছিলাম, তা আমি ভাবলাম দুধটা বোধহয় নষ্ট হয়ে গেছে, তারপরে এই দেখো জাল করলাম এখন, তো দেখলাম যে না ঠিকঠাকই আছে। তো এটার ফ্রিজে এখন রাখবো না, এটা খুব গরম, এটা বাইরেই থাক। ভোর রাত্রে যখন খেতে উঠবো তো তখন এটাকে আমি ফ্রিজে রেখে দেবো। আর ফ্রিজে রাখি কেন তোমরা তো জানোই, তাহলে শর্টটা না খুব ঘনভাবে পড়ে। আর আমি শর্টটা তুলছি ঘি বানানোর জন্য, তো সেই কারণেই। তো চলো আবার পরে তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।